হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ ইতিহাস ও পরিবেশ নবম শ্রেণীর ডাক্তার প্রণব চট্টোপাধ্যায় লেখা চতুর্থ অধ্যায় শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ অনুশীলনীর পার্ট 2 এর প্রশ্ন উত্তর আলোচনা করব। আজকের প্রশ্ন দেখো, গ দাগে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, যার মান 2, দু একটি বাক্যে উত্তর দাও। তোমরা এই প্রশ্ন দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। 1 নম্বর প্রশ্ন দেখো, শিল্প বিপ্লব বলতে কি বোঝো? এর উত্তর লিখবে, বিপ্লব অর্থাৎ আমূল পরিবর্তন। শিল্প বিপ্লবের অর্থ শিল্পের ক্ষেত্রে আমূল পরিবর্তন। অষ্টাদশ শতকের দ্বিতীয়ার্ধে ইংল্যান্ডে এবং পরবর্তীকালে ইউরোপের অন্যান্য দেশে মানুষের কায়িক শ্রমের পরিবর্তে বৈজ্ঞানিক যন্ত্রপাতির সাহায্যে শিল্পের উৎপাদনের ক্ষেত্রে যে আমূল পরিবর্তন ঘটেছিল সেটি সাধারণভাবে শিল্প বিপ্লব নামে পরিচিত। 2 নম্বর প্রশ্ন দেখো, শিল্প মূলধন বলতে কি বোঝায়? এর উত্তর লিখবে, শিল্প মূলধন বলতে কোনো শিল্প প্রতিষ্ঠানে ব্যবহৃত যন্ত্রপাতি, সরঞ্জাম, দালানকোঠা এবং অন্যান্য ভৌত সম্পদকে বোঝায় যা উৎপাদন প্রক্রিয়ায় ব্যবহৃত হয়। সহজ কথায় এটি একটি কারখানার উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করতে ব্যবহৃত সম্পদ। এরপরে 3 নম্বর প্রশ্ন দেখো, সমাজতন্ত্র বলতে কি বোঝায়? এর উত্তর লিখবে, সমাজতন্ত্র হলো এমন একটি অর্থনৈতিক ও রাজনৈতিক ব্যবস্থা যেখানে উৎপাদনের উপকরণগুলির উপর সমাজের সম্মিলিত মালিকানা এবং নিয়ন্ত্রণ থাকে। এর মূল লক্ষ্য হল সম্পদ ও ক্ষমতার একটি অধিকতর সমবন্টিত বিতরণ এবং একটি শ্রেণীবিরোধী সমাজ প্রতিষ্ঠা করা। এটি একটি রাজনৈতিক মতবাদ ও আন্দোলন যা এই ধরনের ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য কাজ করে। 4 নম্বর প্রশ্ন দেখো, ফ্যাক্টরি প্রথা কী? এর উত্তর লিখবে, শিল্প বিপ্লবের সুবাদে ফ্যাক্টরি প্রথার উদ্ভব ঘটে। অষ্টাদশ শতকের শেষের দিকে ইউরোপের বিভিন্ন দেশে শিল্পোন্নতির ফলে বড় বড় শিল্প কারখানা গড়ে ওঠে। এইসব কলকারখানায় যান্ত্রিক প্রযুক্তি ব্যবহার করে শিল্প উৎপাদনের গুণগত ও পরিমাণগত ব্যাপক উন্নতি ঘটানো সম্ভব হয়। বৃহৎ কারখানাভিত্তিক এই উৎপাদন ব্যবস্থায় ফ্যাক্টরি প্রথা নামে পরিচিত। এরপর 5 নম্বর প্রশ্ন দেখো, মরক্কো সংকট কী? এর উত্তর লিখবে, প্রথম বিশ্বযুদ্ধের প্রাক্কালে বিভিন্ন সংকট ও সমস্যার সৃষ্টি হতে থাকে। এরকমই একটি সংকট সৃষ্টি হয়েছিল আফ্রিকার মরক্কোকে কেন্দ্র করে, যা মরক্কো সংকট নামে পরিচিত।
মরক্কোর রাজনৈতিক দুর্বলতার সুযোগে ইউরোপীয় দেশগুলি, বিশেষত ফ্রান্স, জার্মানি ও ইংল্যান্ড মরক্কোর উপর প্রভাব বিস্তারে অগ্রসর হয়েছিল। এর ফলে এই তিন দেশের মধ্যে মরক্কোকে কেন্দ্র করে প্রায় অশান্তির সৃষ্টি হতো। 1911 খ্রিস্টাব্দে মরক্কোর আগাদির বন্দরে জার্মানি ও ইংল্যান্ড যুদ্ধজাহাজ পাঠালে পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে। অবশেষে ওই বছরের 4ই নভেম্বর উভয় পক্ষ এক সমঝোতায় পৌঁছায়। জার্মানি মরক্কোর ওপর কর্তৃত্ব মেনে নেয়। তবে একই সঙ্গে জার্মানির সঙ্গে ফ্রান্স ও ইংল্যান্ডের সম্পর্কে অবনতি ঘটে। এর পরের প্রশ্ন দেখো, বৈজ্ঞানিক সমাজতন্ত্রবাদ বলতে কি বোঝায়? এর উত্তর লিখবে, বৈজ্ঞানিক সমাজতন্ত্রবাদ কার্ল মার্কস এবং ফ্রেডরিক এঙ্গেলস প্রস্তাবিত একটি রাজনৈতিক ও অর্থনৈতিক তত্ত্ব। এটি সমাজের অর্থনৈতিক ও সামাজিক কাঠামোর বিশ্লেষণের জন্য বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করে, বিশেষ করে পুঁজিবাদের সমালোচনা করে। এই তত্ত্বটি ঐতিহাসিক বস্তুবাদ, উদ্বৃত্ত মূল্য এবং শ্রেণী সংগ্রামের ধারণার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। এর মূল লক্ষ্য হল একটি শ্রেণীবিহীন সমাজ প্রতিষ্ঠা করা, যেখানে উৎপাদন উপকরণগুলির সামাজিক মালিকানা থাকবে এবং সমাজের সকলে সমান সুযোগ সুবিধা পাবে। এরপরে 7 নম্বর প্রশ্ন দেখো, ভারতকে ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন বলা হয় কেন? এর উত্তর লিখবে, নানা কারণে ভারতকে ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন বলা হয়। যেমন 1, 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের সময় ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের যাবতীয় খরচ ভারত থেকে আদায় করা হতো। 2 নম্বর, ব্রিটেনে উৎপন্ন পণ্য সামগ্রী বাজার ছিল ভারত। একটি হিসেব অনুযায়ী 1914 খ্রিস্টাব্দে ব্রিটেনের ল্যাঙ্কাশায়ারে প্রস্তুত 85% সুতির কাপড় ভারতে বিক্রি হতো। ভারতের রেলপথ ও রেলগাড়ি তৈরির জন্য ব্যবহৃত ও লৌহ ইস্পাতের 17% ব্রিটিশ থেকে আনা হতো। ভারতীয় উপনিবেশে শিল্প বাণিজ্য ব্রিটেনের স্বার্থে পরিচালিত হয়েছিল। ভারত ছিল ব্রিটেনের লাভজনক উপনিবেশ, তাই একে ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন বলা হতো। 8 নম্বর প্রশ্ন দেখো, প্যারি কমিউন কি? এর উত্তর লিখবে, প্যারি কমিউন ছিল 1871 সালে 18ই মার্চ প্যারিসে রক্তপাতহীন বিপ্লবের মধ্য দিয়ে শ্রমিক শ্রেণীর দ্বারা প্রতিষ্ঠিত একটি প্রজাতান্ত্রিক সরকার। এই প্রজাতান্ত্রিক সরকারে রাষ্ট্রপতি নিযুক্ত হন অ্যাডলফ থিয়ার। কিন্তু প্যারিসের শ্রমজীবী মানুষ ফ্রান্সের এই প্রজাতান্ত্রিক সরকার ও জার্মানদের ফ্রান্সে আধিপত্য স্থাপনের বিরোধিতা করে যে অভ্যুত্থান ঘটায় তা প্যারি কমিউন নামে পরিচিত।
9 নম্বর প্রশ্ন দেখো, আফ্রিকাকে কেন অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়?
এর উত্তর লিখবে, 19 শতকের তৃতীয় দশক পর্যন্ত অরণ্য সংকুল ও সমুদ্রবেষ্টিত আফ্রিকা ছিল ইউরোপীয়দের কাছে অজ্ঞাত। তখনও পর্যন্ত এই মহাদেশে সভ্য জগতের কোনো মানুষের পা পড়েনি, তাই আফ্রিকাকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।